Trust ইডু ইআরপিতে আপনাকে স্বাগতম। সফটওয়্যারে শিক্ষার্থীদের টিউশন ফি বা অন্যান্য ফি গ্রহণের জন্য প্রাথমিক সেটআপ প্রয়োজন। সফটওয়্যার ব্যবহার করে শিক্ষার্থীদের টিউশন ফি এবং অন্যান্য ফি সংগ্রহ করার আগে আমাদের অবশ্যই ফি সংক্রান্ত সেটআপ সম্পন্ন করতে হবে। এটি সঠিকভাবে কনফিগার করা হলে ফি সংগ্রহের প্রক্রিয়া আরও সহজ ও স্বয়ংক্রিয় হবে। অতএব ফি সংগ্রহ করার আগে যথাযথভাবে ফি কাঠামো সেটআপ করে নেওয়ার অনুরোধ করা হলো। নিচের ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে খুব সহজেই ফি সেটআপ করে নিন। ফি সেটআপের জন্য আমাদের বাম পাশে ফিচার্স সমূহের মধ্যে থেকে ফিস কালেকশন যে অপশনটি আছে ওখানে প্রেস করুন। তারপর ফি আইটেম হেড নামের যে অপশনটি সেখানে প্রেস করুন। এখানে কিছু অপশন বা বাটন পাচ্ছেন, তার মধ্য থেকে অ্যাড ফি আইটেম আপনাদের ফি সমূহগুলো অ্যাড করে নিতে পারেন। অ্যাড ফি আইটেম থেকে আপনি চাইলে আপনার ফিগুলো, ফির অ্যামাউন্ট বা ফি এখানে ডিলেট, এডিট বা ভিউ ফি অ্যামাউন্টগুলো দেখার জন্য আপনি এই বাটনে ম্যানেজ মান্থলি ফিটা ম্যানেজ করার জন্য এবং আপনি ফিগুলো প্রিন্ট এবং কুইক ফিল্টার করতে পারেন। এরপর আসা যাক, আপনি যদি ফি সমূহগুলো অ্যাড করতে চান সেক্ষেত্রে কি করতে হবে। প্রথমে আপনি অ্যাড ফি আইটেমে প্রেস করতে হবে। এখানে আপনি কোড, আপনার ফির প্রথম থেকে যে কোনো কোড আপনি ইউজ করতে পারেন, 4 ডিজিটের কোড ইউজ করে। তারপরে আইটেম নেম এবং ফি ফর ভার্সনের জন্য আপনি ইংলিশ ভার্সন, বাংলা ভার্সন বা জেনারেল রাখতে পারেন। তার পাশাপাশি ফি অ্যামাউন্ট টাইপ একটু দেখতে হবে, জেনারেল থাকলে জেনারেল, ক্যাটাগরি বেস থাকলে ক্যাটাগরি বেস, অনেকে সিভিল, ডিফেন্স বা ডিফেন্স রিটায়ার্ড বা গার্লস, বয়েজ ফিজ আলাদা থাকে, সেক্ষেত্রে ক্যাটাগরি আপনি আপনার পছন্দ মতো চয়েস করে নিতে পারেন। আর যদি কোনো ক্যাটাগরি না থাকে সেক্ষেত্রে আপনি জেনারেল রাখতে পারছেন। ফি টাইপ স্টেশনারি বা আপনি চাইলে এটা ফি, টিউশন ফি বা ফি হিসেবে বা স্টেশনারি হিসেবেও আপনি রাখতে পারেন। এখানে ফি টাইপ যেরকম আপনি টিউশন ফির জন্য টিউশন ফি, ট্রান্সপোর্ট ফির জন্য ট্রান্সপোর্ট ফি, হোস্টেল ফির জন্য হোস্টেল ফি, বা আপনি এখানে অন্যান্য কোচিং ফি বা tuition fees based for same year type, tutorial fee, তারপরে টিউশন ফি, তারপরে ওপেনিং প্রিভিয়াস ডিউ আছে, লেট ফাইন আছে, স্পেশাল কাস্টম ফিও আপনি করতে পারেন। স্পেশাল কোনো ফি যদি অ্যাড করতে হয় ওই স্টুডেন্টের জন্য সেক্ষেত্রে আপনি স্পেশাল ফিজও অ্যাড করতে পারেন। এখানে ক্লাস ক্যাটাগরি আছে, আপনার জেনারেল রাখলে জেনারেল রাখতে পারেন, অথবা যদি স্কুলের জন্য আলাদা থাকে বা কলেজের জন্য আলাদা থাকে সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করে দিতে পারেন।
স্কুল এবং কলেজের জন্য সেশন আলাদা থাকে, যেমন জুলাই থেকে শুরু হতে পারে বা জানুয়ারি থেকে শুরু হতে পারে। সেই ক্ষেত্রে আপনার সেশন স্টার্ট ফ্রম কোন সেশন থেকে শুরু হয়েছে আপনি ওটা সিলেক্ট করে দিতে পারেন। তারপর আসা যাক ফি ডিউ অন মান্থ। এখানে আপনি আপনার যে মাস থেকে শুরু হবে সেই মাসে আপনি সিলেক্ট করে দিতে পারেন। অনেকেরই এক্সাম ফি যেমন থাকে জানুয়ারিতে, আবার মার্চে গিয়ে থাকে, আবার থাকে হচ্ছে আপনার অক্টোবরে গিয়ে, সেক্ষেত্রে ওভাবে মাসগুলো সিলেক্ট করে দিলে ওই মাসে মাসেই ফিগুলো দেখাবে। এখানে আরেকটা অপশন পাবেন ফি অ্যামাউন্ট টাইপ। এখানে যদি সেম অ্যামাউন্ট সব ক্লাসের জন্য সেম অ্যামাউন্ট থাকে ওই ফিটা, তাহলে ওই ফিটা সেম অ্যামাউন্ট দিয়ে দিবেন, সবগুলা ক্লাস একই ফি পাবে। আবার যদি আলাদা আলাদা ক্লাস ভিত্তিক আপনার ভিন্ন ফি থাকে, সেক্ষেত্রে different amount for different classes দিয়ে দিবেন। So different amount for different classes দিলে আপনার এখানে অনেকগুলো ক্লাস দেখাবে, ওই ক্লাসে ওই অ্যামাউন্টগুলি বসাই দিলেই হবে। এখানে আরেকটা বিষয় থাকে ইগনোর স্কলারশিপ। যদি স্কলারশিপ গ্রহণযোগ্য হয় তাহলে আপনি ইগনোর করলে নো দিবেন, আর যদি থাকে তাহলে ইয়েস দিয়ে আপনি ফুল ফ্রি চাইলে ইয়েস করে দিতে পারেন। অ্যামাউন্টের জায়গায় আপনি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। সেম অ্যামাউন্ট থাকলে বললাম সব ক্লাসের জন্য সেম অ্যামাউন্ট থাকলে সেম অ্যামাউন্ট বসিয়ে দিবেন। আর যদি আলাদা ক্লাসের জন্য আলাদা আলাদা অ্যামাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে different amount for different classes set করবেন। সবগুলো অ্যামাউন্ট বসিয়ে দিয়ে নিচে যে সাবমিশন বাটন পাবেন ওই সাবমিট করে দিলেই ফি সেট আপ সম্পূর্ণ হবে। এখানে যদি আপনার প্রয়োজন হয় কোনো ফি অ্যামাউন্ট বা কোনো ফি এডিট করা বা ডিলিট করা বা অ্যামাউন্টটা দেখা শো করানো, এখানে অনেকগুলো অপশন পাবেন, আপনি এখানে সিলেক্ট করে ওই অপশনগুলো ইউজ করতে পারেন চাইলে। এই হচ্ছে ওভারঅল ফি সেট আপের সিস্টেম। আপনি ফি সেট আপ করার পরে আপনি বেতন কালেকশনে যেতে পারবেন। সো ফি সেট আপটা সম্পূর্ণভাবে সম্পূর্ণ করে তারপরে আপনি আপনার ফি সেট আপে যেতে পারছেন।